দেখি
জলপাই
এটা কি? জলপাই। এই যে আরেকটা নাও।
জলপাই কিন্তু মজা। এটা হ্যাঁ আমি জানি, আমি জলপাই খুব পছন্দ করি, কিন্তু এটা নষ্ট একদম, খাওয়া যাবে না। দেখ শুকনা মরিচের ফাঁকি দেয়া খাইলে মজাই লাগে। আসো বেবি, মাছ মারতাছে।
এটা
জিনু একটা জিনিস দেখছস?
কোনটা?
দেখ,
ও হুম, পদ্ম।
আচ্ছা গ্রাম কত সুন্দর দেখছস তো।
ডেফিনেটলি।
মানুষ কেন যে এত কিছু চায়, এত দূরে দূরে থাকে, আল্লাহ আসলে বুঝি না।
দূরে দূরে থাকে মানে
এই যে অনেকে টাকার জন্য দেখ না দেশে বিদেশে থাকে, কত কষ্ট ওদের। কত সুন্দর গ্রাম সবুজ, মানে দেখলেই তো তোর। এই যে একটা ছেলে কত আরামসে, সে একজন বসে দা মাছ মারতেছে, আরেকজন হচ্ছে শুয়ে আছে। কত টাকা ওই যে দুপুরের সময় না তুই হাঁটতা স্যার, এটা এই জুতা কোন টানছো?
কোথায়?
জুতা কাটা নাই আবু তোর বসে কই? এই যে সারা করছে দেখ, এই যে মাছ অনেক।
ও এখানে বড়শি ই করবে না?
আর এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে যে এটা হচ্ছে হিন্দু বাড়ির পুকুর, বুঝছস? ওখান কি করছে এরা তো একটু হিন্দুতে তো পাওয়ার কম, এই জন্য কি করে চুরি কইরা ফিসে দেয় সে এই হিন্দু বাড়ির যত পুকুরে মাছ চুরি কইরা।
ওদের ছাড়া মাছ।
হ্যাঁ ছাড়া মাছ চিন্তা করে কত এতে আছে, মানে পাওয়ার আর কি যে। আর হিন্দু মাত্র পাড়া তিনটা পাড়া, বুঝছস না? এই জন্য এই কাজগুলো করো। আর একটু মাছ উঠানি লাগবে, কই জাল তো মাছ উঠাই, এই যে উঠছে।
সিরিয়াসলি?
হ্যাঁ উঠাই মাছ, মাছ উঠাইতাম।
এখানে তো অনেক কাদা। ডেফিনেটলি।
বেবি আসো, নামবো। মাছ আছে, এই যে এই যে
এগুলো কার মাছ?
এটা কার? এটা এটা কাফার কে এটা? আই কার কার?
না, এই মাছ
ও প্রান্ত দাদার জিনু দেখো, হ্যাঁ প্রান্ত দাদা নেন তাজকে না ফুটি খাবো। এই যে কই রাখবো, দেখ কিছু আন, দেখ কেমনে লাগছে। ইয়া জলপাই ঝুল খাইলে সেই লাগবো। তুই একটু উড়াই দিয়া আবার
আমিও নাম তোমা এই যে কাজটা আয়া কাজ আছে।
কাগজ নিয়ে আস, আইসে বল। আমার মুখ
কচু পাতা আন।
কেমনে ইয়ে করে দেখলা ছিল গেছে।
তাহলে এনে রাখি, এনে রাখি। হ্যাঁ হাই রে অনেক মাছ, হাই রে প্রান্ত দাদার মাছ সব চুরি করে আলতাছি, চিট মাছকে চুরি করে খাবো। এই যে আরেকটা খেত তো আমাদেরই
কিন্তু ক্ষেত কাদের? তাহলে এই হিসাবে তো ফিফটি পার্সেন্ট পাওয়ার কথা, কিন্তু তারা কি দেয়?
দে, আরো আমাদের দিয়ে নেওয়া যায়, আমরা যদি তাহে হয়ে যায় আরো দুইটা, বুঝছ না? আমরা জিনিস তো সরকারি।
সরকারি মানে?
আরে কইস না, আমাদের থাকলে কি হইবো, আমরা উল্টা ভয় পাই। মা টাকি মাছ,
ইয়েস।
টাকি মাছের ভর্তা কিন্তু দারুণ, আপনার খায়া দেখবেন খুব মজা। কিন্তু আমার ইয়া খুলতে অনেক কষ্ট হইতেছে। এই যে হ্যাঁ ধরো ক্যাচ, এই যে বলিস, এই যে আরেকটা,
অনেক লম্বা জাল, এতটা তুলে পারবি? তো আরেকজনের জাল তো না তো না বলে ঠিক হচ্ছে,
এই গেছে, এই বেরিয়েছে, চলে গেছিল। ক্যাচ,
পড়ে যাবে কিন্তু।
ধর তুই,
ও শিট, হোয়াটস this?
চলে গেছে কি?
হুম,
এটা আবার খুব তো পানি মাটির নিচে
ও সবটা কুপে কুপে গেছিস,
নাই, সাইডটা বাকি রয়েছে পরে
আর মনে হয় বেশি নাই না?
খাইছে একটা, কিন্তু নষ্ট। এগুলা কি করে জানো, সারাদিন উঠতে উঠতে জমায়, মাত্র সাইডটা পাইছি না। এভাবে তোর কি করে অল্প অল্প করে জমায়া ফ্রিজে নর্মালি রাখে, রাখে পরে গন্ধ পানি।
তাহলে এখন মাছগুলো ওদেরকে দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। না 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 প্রান্ত দাদাকে দিতে হবে।
হ্যাঁ, প্রান্তরকেই তো বললাম না আমি
তুই কি পাড়া দিছস নাকি? টাকি মাছটা কোথায়? এই যে দেখেন।
চারটা। আচ্ছা, আর এই যে টাকি মাছটা কোথায়?
হ্যাঁ বেড়া টাকি মাছ কই রে?
আয় কোথায় কোথায়? ওমা, না না না, ওই যে ওখানে।
এই যে ফাড়া মারছে পাইছি। এদিকে যা। পদ্ম পদ্মটা আমাকে ফুল উঠাবো। এই যে চলবে।
চল।
আসুস না কেন? পানিটা গোসল করে আসি। আস, অনেক সুন্দর পানিটা। প্রান্ত আসো, আমরা গোসল করে আসি।
মাসের রাখা জায়গা না, এখন এই পলিথিনটাতে রাখতেছি না প্রান্ত। এটা হচ্ছে আমার পিএস। ধরো বেবি, আসো।
পার্সোনাল সেক্রেটারি, যাও।
সত্যি মাছের সাথে যাব কিন্তু নোংরা পানি না এটা।
এই নাও, নিয়ে যাও।
কোন দিক দিয়ে গেলে ভালো হইব? এক জাস্ট পানি। আসো, আমরা এখন আমি আজকে পুকুরে গোসল করবো।
এটা কাদের? অন্যের বাড়ির পুকুর না?
একা পুকুর তোর অনেকদিন ধরে পানি তো গোসল করে না, এই বৃষ্টির পানি আর কি, মানে ক্লিন আছে।
আমি কাপড় বদলাইতেছি, বদলাইনি।
দেখা যায় তো না তো। ও তুমি কালি গায়ে
আইয়ো
খাইতাছে খাইতাছে, দেখ নিয়ে যাইব মনে হয়। ওটা
ইস,
এখন কি কাজটা হইল রে?
তুই না গোসল করবি করে ফেল, যা, দরকার নাই।
মাছ মারতাম না ভাবছিলাম আছে। ও মা দেখ কলমি শাক।
ওয়াও,
আচ্ছা ফসল না না আজকে ঘাটে গোসল করবো। তোমরা মানুষ আসে না তো না? প্রান্তা তুমি গোসল করবো আমার সাথে? আসো বেবি।
না না
ও গোসল করে লাইছে। এটা জাপ দে।
দে
তো মাথা কাপড় আছে, আমার মাথা কাপড় নাই।
চশমা।
মজার পানিটা তো আসলে আইসন জানোস কি পুকুরে দাঁড়ায় আলাপ করলে খুব সুন্দর হয় জানো?
চশমা আমারে করিস না বই না, হ্যাঁ হ্যাঁ করো হ্যাঁ
কেন তুমি ভাই আগের দিন আহা পানিটা দেখ শরীর দেখা যায় কি সুইমিং পুলের মতো। ও ভয় পাইতাছি সত্যি, আমার ভয় লাগছে,
কারো হতে না, কারো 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 না হানি নাই, কারো কারো না হানি নাই।
সত্যি ভয় পাইছি।
কেন ভয় কেন?
এটা তো গর্ত নাকাতে পানি গেছে।
এলাকা এলাকা
জানোস কি হয়েছিল? এনে একজন রে পানি নিচে এমনি দুই রে বা খুব পেলাইছিল
কালকে তো আমরা ভাবি ডরাইছি না
দেখছস?
তাই নাকি?
সন্ধ্যা সময়।
যাস না কেমন অন্ধকারে যে চতুর্দিক দিয়ে জঙ্গল।
এই এনে দাঁড়াই, এনে পরিষ্কার আছে এটা এনে কারো ইয়া
আমি চাইছিলাম যাইতে বলো তো, দশ
এনে এনে দাঁড়া, এনে দাঁড়া, দেখ জায়গাটাকে মুছা, এনে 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 দাঁড়া।
ডরাইছি আমি।
এই দাঁড়া,
না না মাগো, অনেক একটু বড় বড় করতো।
হ্যাঁ হ্যাঁ রে
কানে পানি গেছে।
দেখি যে এনে দাঁড়া, এনে হানি নাই, এনে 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 দাঁড়া, এনে এনে জায়গাটা উঁচা দেখা কেমন ভালো লাগে না। এনে এনে দাঁড়া,
আমার এটা ঠেলা দেওয়া তাও মিথ্যা কথা।
এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া,
এটার পাশে একদম একটা বড় গর্ত, কিন্তু অনেক সুন্দর পানিটা দেখ, শরীর দেখা যায়।
হুম।
করবি গোসল?
না।
আর শোনো, গোসল করে কথা বললে মজা লাগে না? আগে কি করতো আমার শাশু তো বোন আছেন না যে লাখি, ও কি করতো গোসলের সময় তোর স্কুলে কি ঘটনা করতো, হ্যাঁ ছেলে পিছনে ঘুরতো সব আধা ঘন্টা পর্যন্ত। সাত রাত আমার আরাম করতো। আমার চশমাটা ভিজে গেছে, দেখলে যাবে এই যে ক্লিয়ার। আসবা বেবি, আসো। আজকে কিন্তু পদ্ম উঠাবো। কেমন গোসলটা করছে, পানিটা কেমন ডুবতেছে আবার আমি একটু দেই। আহ ভালো লাগে। শরীরটা তো সবাই ভিজে গেল।
এনে এনে দাঁড়া, এনে এনে দেখ কত জায়গাটা কত ভালো। এনে কথা হয়ে গেছে। আরে হয়ে জায়গা চলে, এনে দাঁড়া, এনে সুতো হয়ে দাঁড়া।
এত পিছলা।
পিছলা এনে জায়গাটা একটু সুতো হয়ে দাঁড়া। এনে দিন বড় হচ্ছে না, আমরা এনে রোজকারে গোসল করি, মজা লাগে।
ও আচ্ছা, এটা হচ্ছে একটা টিলার মতো আর কি, মানে একদম মানে কাদা নাই, শক্ত, মানে দাঁড়ানো যায়। কিন্তু ওর পাশে এত একটা গর্ত, মানে পা গেলে একদম তোলা যাওয়া ওই অবস্থা। মূলত এটা বেকু দিয়ে করছিল আর কি। এটা একটা আগে জঙ্গল ছিল, অনেক বাঁশের ছিল,
যার পাশে যারা
জাল ছিল। কারণ তোমার পানি ঢুকছে, পানি নেই কেমনে বার করে? সত্যি পানি ঢুকছে, বার করে কেমনে?
পাশে পানি দেওয়া লাগবে আর কি, দেখে থাকলে একটু দেওয়া হয় তাহলে বাইরে গরম পানি, গরম পানি বাইরে বা বাইরে।
সত্যি পানি ঢুকছে অনেক। তাহলে চলি,
আমি আমার আমার খাওয়ার পানি দিস না।
ওকে। অনেক ভালো লাগছে পানিতে তো গোসল করতে। উজু করি একটু, তাহলে পানিতে অনেকে গোসল করে, উজু করে। ওটা হচ্ছে উজুর, মানে গোসলের উজু আর কি, এটা করা হয়। ওকে উঠি সারা একটা গঠন। ওর মালিক কি আছে জাম্বুরা চুরি করলাম
আছে, গলায় আছে, বাড়িতে নাই।
সত্যি। আজকে নাকি টিসিবির মাল দিতেছে, গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ঝিনু, তাহলে একটা কাজ করি শুন, এলে সেলার ইয়া জালো আর কি কিছুদিন মাল আনতে যে কামটা বানায় এলো, তুমি কইও না কিন্তু, তোমরা আমার বাড়িতে দাম বলে দিলাম না, তাও কইও না, কারণ একদিন চুরি করে খাইছিলাম, আমার স্বাদ লাগছিল, এটা আর বলতে পারি না।
হুম হুম
দেখাপা আয়া পড়ছে মালিক, করলার উপায় নাই, মান সম্মান সব যাবে। এই যে মালিক নাই
এটা জানি না, কিন্তু আনছি এইটা।
কিতা, কার সাথে কথা কো?
হুম, ওই আল্লাহ আল্লাহ।
কার সাথে কথা কো? আমাদের পানি গেছে, পানি গেলে তো বারো না খা। পারলাম না, মালিকটা আয়া বললো, চুরিটা করতাম পারলাম না।
একদম ডার্ক আসে। যাও প্রান্তিক, চলে যাও।
মাছটি কই? মাছটি তো মারছিলাম।